নমস্কার, ইস্টবেঙ্গল লাভার্সের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রশান্ত, এসে গেছি কিছু আপডেট দেওয়ার জন্যে। এই এক দুদিনের মধ্যে অনেকগুলো আপডেট পাওয়া গেছে, সেই আপডেট নিয়ে কথা বলার জন্যই আপনাদের সামনে আসা। এখন এই আপডেটগুলো প্রথমে আমি বলে দিচ্ছি, তারপরে বিস্তারিত সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম যে আপডেট হচ্ছে সেটা গতকালই আমিও জানিয়ে দিয়েছিলাম যে সেমিফাইনাল এবং সুপার কাপের সেমিফাইনাল এবং ফাইনালের ডেট অ্যানাউন্সমেন্ট হয়েছে। সেটা হচ্ছে ডিসেম্বরের চার তারিখে দুটো সেমিফাইনাল হবে এবং ডিসেম্বরের সাত তারিখে ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুটোই এই সবকটা ম্যাচই গোয়ার ফতোরদা স্টেডিয়ামে হবে। এবার সেকেন্ড আপডেট যেটা হচ্ছে, ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে সুপার কাপের সেমিফাইনালে কোন দল পড়ল সেটাও জানা গেছে, সেটা হচ্ছে পাঞ্জাব এফসি। ইস্টবেঙ্গল ভার্সাস পাঞ্জাব এফসির মধ্যে সুপার কাপের সেমিফাইনালটা চার তারিখে হতে যাচ্ছে। এটা গেল সেকেন্ড আপডেট। এবার থার্ড আপডেট যেটা হচ্ছে, গতকাল ভারতীয় কোচ খালিদ জামিল বাংলাদেশের সঙ্গে যে একটা ম্যাচ এখন আমাদের রয়েছে, সেই ম্যাচের জন্য ভারতীয় টিম বেছে নিয়েছে এবং আশ্চর্যজনকভাবে সেই টিমের মধ্যে মোহনবাগান সুপার জায়ান্টের কোনো প্লেয়ার নেই এবং এতে অনেকেই একটু অবাক হয়ে গেছে। এবং এর পেছনে কারণ যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে মোহনবাগান সুপার জায়ান্ট কিছু শর্ত আরোপ করেছিল এআইএফএফ এর ওপরে, সেই শর্তের বেসিসেই নাকি এআইএফএফ এর এই ডিসিশন। এবার চতুর্থ যে আপডেটটা হচ্ছে, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা আপডেট এবং ভারতীয় ফুটবলের ইতিহাসে একটা কি বলবো যুগান্তকারী ডিসিশন বলতে পারি, যেটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম এবং অনেক বছর ধরেই এটা আলোচনা হচ্ছিল। সেটা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত ভারতীয় প্লেয়ারদের ভারতীয় স্কোয়াডে ইনক্লুড করা। তার জন্য অনেক কিছু নিয়মকানুন ভারতীয় গভর্নমেন্টের থেকেও ছিল। যাই হোক, সেটা অবশেষে সেই বাধাটা অতিক্রম করে ভারতীয় টিমের জন্যে আপাতত দুটো প্লেয়ারকে বেছে নেওয়া হয়েছে, রায়ান উইলিয়ামস এবং আরেকটা হচ্ছে অবনীত বলে একটা প্লেয়ার। তো এই দুটো প্লেয়ারকে ভারতীয় টিমে ইনক্লুড করা হয়েছে। তো এই যে চারটে আপডেট দিলাম, এবার এই চারটে আপডেট নিয়ে বিস্তারিতভাবে এবার আমরা একটু আলোচনায় ফিরব। প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে যে সেমিফাইনালের ডেট চার তারিখ এবং ফাইনালের ডেট সেভেন্থ ডিসেম্বর, এটা অ্যানাউন্সমেন্ট হয়েছে। এবং ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিপক্ষ যে কে হবে সেটাও ঠিক হয়ে গেছে, সেটা পাঞ্জাব এফসি। এবার কথাটা হচ্ছে এই যে ডেটটা এবং ভেন্যুটা যে ঠিক হলো সেটা নিয়ে কিছু প্রশ্ন থেকে যাচ্ছে।
আমাদের সুপার কাপ শুরু হওয়ার পরে এবং ইস্টবেঙ্গল ক্লাব যেখানে খেলাটা শেষ করলো, তারপরে প্রায় এক মাস পরে, মোর দ্যান ওয়ান মান্থ পরে এই সেমিফাইনালের ডেটটা দেওয়া হলো। এটা কিন্তু সবাইকেই একটু অবাক করে দিয়েছে, কারণ সবাই ধরে নিয়েছিল এটা নভেম্বরের থার্ড উইক নাগাদ হয়তো সেমিফাইনাল হবে এবং লাস্টের দিকে হয়তো ফাইনালটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু অবাক করে দিয়ে যে এই যে শিডিউলটা জানানো হলো, এতে অবাই সবাই মানে আমরা সবাই এতে অবাক হয়ে গেলাম এবং কারণটা ঠিক জানা যাচ্ছে না ঠিক কোন কারণের জন্য এই ডিসিশনটা নেওয়া হলো। এখন এই যে ম্যাচটা পিছিয়ে গেছিল, ধরুন সুপার কাপটা যে পিছিয়ে গেছিল, তার একটা কারণ হচ্ছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা ম্যাচ আছে, যার জন্যে গতকাল একটা টিম স্কোয়াড বেছে নেওয়া হয়েছে। তার জন্যে সব প্লেয়ারদের যাতে একসঙ্গে পাওয়া যায়, দিন সাতেকের একটা প্রস্তুতি শিবির করা যায়, কারণ ম্যাচটা আঠেরো তারিখে, তো এই জন্যেই এই সময় এই ম্যাচগুলো বন্ধ রেখে সেই ম্যাচের দিকে কনসেন্ট্রেট করেছিল এআইএফএফ। এবার প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ আর ভারতের ম্যাচ হচ্ছে আঠেরো তারিখে, তো তারপরে আরও পনেরো দিন কেন সেমিফাইনাল এবং ফাইনালটা করতে লেগে গেল বা লাগবে, কারণটা কি? এর কারণটাই বোঝা যাচ্ছে না যে এত পিছিয়ে যাওয়ার কারণটা কি। এবং এই যে ডিলে হচ্ছে বা এই যে নাটকগুলো করা হচ্ছে, এর পেছনে অন্তর্নিহিত যে কাহিনী, সেটার কারণ একটাই হচ্ছে যে কিভাবে নিজের গদিকে বাঁচিয়ে রাখা যায়, সেই খেলায় নেমেছে আমাদের এই এআইএফএফ এর কর্মকর্তারা। এটা কিন্তু মানে ন্যাক্কারজনক ঘটনা এবং এর তীব্র ধিক্কার জানাই আমরা যে একটা ফুটবলকে কিভাবে শেষ করতে হয় সেটা কিন্তু এইসব কর্মকর্তাদের দেখে শিখতে হয়। মানে আমি এর আগেও আমি আমার ভিডিওতে বলেছি, সত্যি মানে এদের এরা যে ডিসিশানগুলো নিচ্ছে সেটা ভারতীয় ফুটবলের পক্ষে কতটা ক্ষতিকারক এরা সেটা ভেবে দেখছে না। এরা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যে ভারতীয় ফুটবলটাকে ইউজ করছে। ভারতীয় ফুটবলের উন্নতি করার জন্য কিন্তু এরা ভারতীয় ফুটবলের কর্মকর্তা হয়ে আসেনি, যেটা আমাদের মনে হচ্ছে বা আমারও মনে হচ্ছে। কারণ এইভাবে একটা টুর্নামেন্টকে দীর্ঘায়িত করে নিয়ে যাওয়া, এটা কিন্তু প্রত্যেকটা টিমের পক্ষেই খুব খারাপ একটা ব্যাপার, নিদর্শন। যেহেতু একটা মোমেন্টামের মধ্যে ছিল প্রত্যেকটা টিম, সেই মোমেন্টটাকে মোমেন্টামটাকে ব্রেক করে দিয়ে প্রায় এক মাস পরে এই ম্যাচগুলোকে আবার করা, এর কি মানে সেটাও আমরা ঠিক বুঝতে পারলাম না। গোয়া গতকাল খেলেছে আল নাসরের সঙ্গে, তার জন্যে ঠিক আছে একটা ব্রেক দেওয়া যেতে পারে। আঠেরো তারিখের পরে সেটা নিয়ে গিয়ে তুমি পাঁচ দিন ছ দিন পরে করো, তেইশ চব্বিশ পঁচিশ অনেক ডেট ছিল, সেটাকে কেন আরও দীর্ঘায়িত করে আরও সাত দশ দিন পিছিয়ে নিয়ে গিয়ে এই টুর্নামেন্টটাকে আবার আয়োজন করা হচ্ছে?
এর জবাবটা কিন্তু দেওয়ার লোক নেই, মানে কেউ যে বসে এর জবাব দেবে সেই কিন্তু লোক নেই। কিন্তু আমাদের কিন্তু প্রশ্ন থেকেই গেল এআইএফএফ কর্মকর্তাদের কাছে যে কেন এই ডিলেমা, কেন এই ডিলে, এই এই নাটকটা কেন করতে হচ্ছে মানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে। নিজেদের ব্যর্থতা ঢাকার জন্যে দিনের পর দিন ভারতীয় ফুটবলকে নিয়ে এই ছেলে খেলা আর কবে বন্ধ হবে আমরা বুঝতে পারছি না। এবং আমার প্রশ্ন হচ্ছে, যেই খেলাটা অনায়াসে আগে করা যায় সেই খেলাটা পিছিয়ে দেওয়ার যে কারণগুলো আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে এক, আইএসএল নিয়ে এখনও কিছু নিশ্চয়তা পাওয়া যায়নি আদৌ আইএসএল হবে কি না। এবার আইএসএল এর যে ডেট ছিল লাস্ট ডেট, সেটা সুপ্রিম কোর্ট যে বেঁধে দিয়েছিল সেটাকেও অবমাননা করে ক্রমশ সেটাকে পিছিয়ে দেওয়া হচ্ছে। এটা কার ইন্টারেস্টে এটা করা হচ্ছে এবং কেনই বা করা হচ্ছে সেটা সবাই বুঝতে পারছে, কিন্তু কারোর কিছু করার এখানে নেই। যদি কিছু করতে পারে সেটা এক একমাত্র আমাদের মহামান্য সুপ্রিম কোর্টই করতে পারে, এবং তারাও কেন চুপ করে আছে এটা ঠিক বোধগম্য হচ্ছে না আমাদের। এটা কি খেলা হচ্ছে এবং কাকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য এইসব হচ্ছে এটা মানে আমরা বুঝতে পারছি সবাই, কিন্তু কারোর কিছু বলার নেই। জায়গাটা হচ্ছে এখানেই। হ্যাঁ, ভারতীয় ফুটবলকে নিয়ে এইভাবে ছিনিমিনি খেলার জন্য এইসব অপদার্থ কর্মকর্তাদের যে কি করে ডেকে আনা হয় এটা আমাদের মানে বোধগম্য হয় না। দিনের পর দিন এই একই জিনিস দেখতে দেখতে আমরা কিন্তু একটু মানে বেশ ভালো রকমই আমাদের বিরক্তবোধ লাগছে। নিজেদের ব্যর্থতা ঢাকতে এই সব জিনিসগুলো তারা করে বেড়াচ্ছে। এবার যদি সুপার কাপটা তাড়াতাড়ি শেষ হয়ে যেত এবং আইএসএল এর যদি কোনো নিশ্চয়তা না পাওয়া যেত তাহলে কিন্তু এআইএফএফ এর একটা বাড়তি চাপ পড়তো। বিভিন্ন দিক থেকে ক্লাবরা তাদের উপরে চাপ দিত যে তারা এত কোটি টাকা খরচা করে টিম বানালো, এবার আইএসএলটা করতে যদি এত দেরি হয় তাহলে তো ওদের যে টাকাটা তারা ইনভেস্ট করলো সেই টাকা দেবে। এই টাকার ইন্টারেস্ট এত হিউজ পরিমাণ টাকা, এক একটা এক একটা টিম এক একটা টিম কোটি টাকার উপরে, মানে পঁচিশ তিরিশ চল্লিশ কোটি টাকা দিয়ে যে এই টিম বানানো হচ্ছে তার দায়টা কে নেবে? তো এটা কিন্তু যদি আইএফএফ উইদিন টাইমলাইন এই জিনিসটা না করতে পারে তাহলে কিন্তু আমার মনে হয় এই ফ্র্যাঞ্চাইজিগুলো আস্তে আস্তে বিদায় নেবে এবং বলবে অনেক হয়েছে আর না, আমরা আর এক পয়সাও ইনভেস্ট করতে রাজি না। তখন এই ভারতীয় ফুটবলটা কোথায় গিয়ে দাঁড়াবে তার কিছু চিন্তাভাবনা এরা করছে কিনা আমার ঠিক জানা নেই। এরা খালি নিজেদের স্বার্থটা দেখছে এবং নিজেদের স্বার্থটা দেখতে গিয়ে এইসব মানে ছল কৌশল করে বেড়াচ্ছে। আসলে ব্যাপারটা কি জানেন তো, এইসব কর্মকর্তাদের না একটু চামড়ার টেস্ট করা উচিত। মানে এমন কোনো টেস্ট আছে কি না জানা দরকার যে এটা কি কিসের চামড়া, চামড়াটা কিসের, সেটা একটু জানার খুব দরকার হয়ে গেছে। কেন দিনের পর দিন এই নির্লজ্জ বেহায়ার মতো এই কাজগুলো করে যাচ্ছে এইসব কর্মকর্তাগুলো, আর সেগুলো আমরা দেশবাসী হিসাবে আমাদের এগুলো হজম করতে হচ্ছে। আমি অবাক হয়ে যাই, যেই দেশে ফুটবল নিয়ে এত উন্মাদনা, সেই দেশের ফুটবলের এই হাল হবে কেন? কিছুদিন আগে আমরা জানতে পারলাম তিন লাখ না চার লাখের একটা দেশ, সেই দেশ বিশ্বকাপে কোয়ালিফাই করে গেল। আর আমাদের একশো চল্লিশ কোটি দেশ, পৃথিবীতে মনে হয় হায়েস্ট জনসংখ্যা যদি আমরা গণনা করি, সেখানে আমরা হালে পানি পাচ্ছে না। পরিষ্কার বোঝা যাচ্ছে যে সদিচ্ছার অভাব। একটা তিন লাখ চার লাখের দেশ যদি নিজেদের ইচ্ছা শক্তি দিয়ে বিশ্বকাপ খেলতে পারে, তাহলে আমরা একশো চল্লিশ কোটি দেশ হয়ে আমরা পারছি না। অতএব বুঝে নিতে হবে যে আমাদের সদিচ্ছার অভাব। আমরা যে ইচ্ছাটা দেখাচ্ছি সেটা নিজের পকেট ফোলানোর জন্যে, নিজের ইনকাম বাড়ানোর জন্যে, দেশের স্বার্থকে ভুলে গিয়ে, ভারতের জন মানে ফুটবল প্রেমীদের স্বার্থ ভুলে গিয়ে খালি নিজের স্বার্থ দেখতে গিয়ে তারা আজকে ফুটবলটাকে এই জায়গাটা নিয়ে এসছে। অবাক লাগে এবং লজ্জা লাগে যখন আমরা এইসব নিউজগুলো পাই যে একটা ছোট দেশ, একটা দ্বীপ বলতে পারি, যেখানে হয়তো আমার মনে হয় কলকাতা থেকেও ছোট দেশটা হবে, তারা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করে ফেলছে, আর আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই মানে ধারে ঘেঁষতে পারছি না। ওয়ার্ল্ড কাপ তো দূরের কথা, এশিয়াতেই আমরা দাগ কাটতে পারছি না, ওয়ার্ল্ড কাপে তো অনেক দূর অস্ত সেটা। মানে আমরা কোথায় দাঁড়িয়ে আছি এবং আমাদের আর কতদিন ওয়েট করতে হবে জানি না। এবং সবার আগে আমি বলবো, এইসব অকর্মণ্য অপদার্থ নির্লজ্জ কর্মকর্তাদের সবার আগে তাড়াতে হবে এবং এমন লোক আনতে হবে যে নিজের স্বার্থকে বাড়িতে রেখে এসে দেশের স্বার্থের জন্য কথা বলবে। কারণ এরা কিন্তু মাস গেলে একটা পেড এমপ্লয়ি, এরা কিন্তু একটা স্যালারি পাচ্ছে, এরা কিন্তু বিনে পয়সায় মানে এইসব কাজ করছে না। তারপরও কেন তারা এইসব কাজ করে ভারতীয় ফুটবলকে আরও মানে অন্ধকারাচ্ছন্ন জায়গায় নিয়ে চলে যাচ্ছে? সত্যি লজ্জা লাগে। এটা নিয়ে আর যত কম বলবো ততই ভালো। এবার মানে এটা এটা না দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে ক্রমশ আমাদের। আমার মনে হয় এবার একটু যারা আমরা ফুটবল প্রেমী আছে তাদেরও একটু এটা নিয়ে একটু গর্জে ওঠার মনে হয় সময় চলে এসছে যে দিনের পর দিন এইভাবে ওয়েট করিয়ে ভারতীয় ফুটবলটাকে শেষে একদম শেষ করে দিতে চাইছে। এবার আমি আসছি নেক্সট আপডেটে যেটা আমি বলেছিলাম সেটা হচ্ছে গতকাল ভারতীয় ফুটবলের জন্যে একটা স্কোয়াড অ্যানাউন্সমেন্ট হয়েছে, তেইশ দলের স্কোয়াড মনে হয় যতদূর, এবং সেখানে আশ্চর্যজনকভাবে মোহনবাগান সুপার জায়ান্টের কোনো প্লেয়ার ইনক্লুশন হয়নি। তো এটা অনেককেই অবাক করেছে এবং অনেকে বলছে যে এটা ঠিক করেছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, এবং এর পেছনে কারণ যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট নাকি এআইএফএফ এর কাছে শর্ত রেখেছে যে যদি ভারতীয় ফুটবলে ক্যাম্পের জন্যে মোহনবাগান সুপার জায়ান্ট প্লেয়ার ছাড়ে এবং সেখানে গিয়ে যদি কোনো চোট আঘাত লাগে তার ব্যয়ভার এআইএফএফকে করতে হবে এবং দায়িত্ব এআইএফএফকে নিতে হবে। এই যে একটা শর্ত চাপিয়ে দিয়েছে তার জন্য নাকি এআইএফএফ মোহনবাগান থেকে কোনো প্লেয়ার ইনক্লুশন করেনি ফর এই বাংলাদেশের সঙ্গে যে ইন্ডিয়ান স্কোয়াড অ্যানাউন্সমেন্ট হয়েছে। এর সত্য মিথ্যাটা এখনো আমরা জানি না, কেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন থেকে কিন্তু এই এই জিনিসটা নিয়ে কোনো রকম স্টেটমেন্ট এখনও বেরিয়ে আসেনি যে কি কারণে মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ারদের ইনক্লুশন করা হলো না। এবার আমরা যদি ধরে নিই যে মোহনবাগান যে শর্তটা দিয়েছে সেই কারণে এআইএফএফ এই ডিসিশনটা ডিসিশনটা নিল, আমি বলবো এটা কিন্তু একদম সঠিক সিদ্ধান্ত। এবং আমি বলবো এআইএফএফকে এই ধরনের আরও অনেক অনেক কঠোর সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে, যদি ভারতীয় ফুটবলটাকে বাঁচিয়ে রাখতে হয়, যদি ভারতীয় ফুটবলটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। এই রকম মানে ক্লাবগুলোর কাছে এইভাবে শর্তের কাছে মাথা নত করে যদি দেয়, এআইএফএফ হচ্ছে ভারতীয় ফুটবলের ফাদার মাদার যাই বলুন, এবং তাকে যদি মাথা নত করে চলতে হয় সে সেই দেশের ফুটবল কোনোদিন ওপরের দিকে উঠবে না বা এগোবে না। তো এআইএফএফকে আরও অনেক অনেক কঠোর হতে হবে যাতে আগামী দিনে কোনো ক্লাব বা কোনো প্লেয়ার এই ধরনের শর্ত বা এই ধরনের কোনো রকম কথাবার্তা বলার আগে দশবার ভাবে। তার জন্য কি করতে হবে? তার জন্য করা উচিত প্রথম এআইএফএফ এ এআইএফএফকে সমস্ত প্লেয়ারগুলোর সঙ্গে একটা এগ্রিমেন্ট বা কোনো একটা ক্লজ রাখা, যেখানে প্লেয়ারগুলো সই করবে যে ভারতের স্বার্থে, জাতীয় স্বার্থে যখনই তাদের ডাকা হবে তারা যেন দেশের হয়ে খেলতে আসে, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা করতে হবে, যতগুলো ক্লাব এই এআইএফএফ এর আন্ডারে রেজিস্টার্ড আছে তাদের সকলকে দিয়ে একটা ক্লজ বা এগ্রিমেন্ট যাই হোক একটা সাইন করিয়ে নিতে হবে যে জাতীয় স্বার্থে যখন প্লেয়ারের প্রয়োজন হবে তখন ক্লাবগুলোকে নিঃশর্তভাবে সেই প্লেয়ারগুলোকে ছাড়তে হবে উইদাউট এনি কন্ডিশন। তবেই তারা ভারতীয় ফুটবল লিগে খেলার সুযোগ পাবে, ভারতীয় আইএসএল বলুন, I league বলুন, এই সব টুর্নামেন্টে তবেই তারা খেলার ছাড়পত্র পাবে, না হলে পাবে না। এইভাবে কোনো ক্লাব যদি তার চালনা করছে ভারতীয় ফুটবলটাকে, তার উপরে কোনো শর্ত আরোপ করে, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। এবং এটা দেখছি এই মোহনবাগান সুপার জায়ান্টের একটা হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে এই শর্ত চাপানোটা। এর আগেও আমি আমার একটা ভিডিওতে আমি তাদের শর্ত চাপানোর গল্পটা আমি শুনিয়েছিলাম যে এই সিজনে এরা যতগুলো টুর্নামেন্ট খেলতে নামছে সব কিছুতে এরা শর্ত আরোপ করছে। এবং এই এইবারও দেখা গেল যে তারা এআইএফএফকে নাকি একটা শর্ত দিয়েছে। তো আমার মতে এত আস্পর্ধা হিম্মত কোথা থেকে আসছে একটা ক্লাবের যে সে হেড তাকে চ্যালেঞ্জ করছে যে আমি তুমি আমাকে যদি ইনজুরির পয়সা না দাও তাহলে আমি আমার প্লেয়ার ছাড়বো না। এটা কার প্লেয়ার, কিসের প্লেয়ার? এরা সবার আগে ভারতের প্লেয়ার, আগে ভারতীয় টিমের জন্য খেলবে, তারপর সে ক্লাবের জন্য ভাববে। এটাই তো মানসিকতা হওয়ার দরকার। এবং আমি বলবো তার জন্যে এআইএফএফকে আরও আরও অনেক কঠোর কঠোর সিদ্ধান্ত নিতে হবে। দরকার হলে এদেরকে সাসপেন্ড করুক, এরা যাতে কোনো রকম মানে ফার্স্ট গ্রেডের কোনো লিগে অংশগ্রহণ করতে না পারে। তাতে যদি কোনো ফ্রাঞ্চাইজি চলে যায় চলে যাবে, কিন্তু তাদের কাছে যদি এইভাবে মাথা নত করে, ভারতীয় ফুটবল কিন্তু যেই রসাতলে গেছে আরও রসাতলে গলিয়ে যাবে, আরও রসাতলে চলে যাবে। এবং আমি মনে করি এর জন্যে কিন্তু এফএসডিএল অনেকাংশে দায়ী, তারাও কিন্তু এর দায়টা এড়াতে পারে না। কেন এই দশ বছরে এই এফএসডিএল এর আন্ডারে ভারতীয় ফুটবলটাকে দিয়ে ভারতীয় ফুটবলের কিন্তু এক ইঞ্চিও উন্নতি হয়নি, না ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে, না ভারতের ফিফা র্যাঙ্কিংয়ের দিক থেকে, কোনো দিক থেকেই কিন্তু ভারতীয় ফুটবল আগে এগিয়ে যেতে পারেনি। তো এই এফএসডিএলও কিন্তু এই দায়টা এড়াতে পারে না এবং তারা দিনের পর দিন ভুল সিদ্ধান্ত নিয়ে রেফারিকে দিয়ে তাদের নিজের পছন্দের টিমগুলোকে এইভাবে চ্যাম্পিয়ন করিয়ে এই যে অহংকারের সৃষ্টি করিয়ে দিয়েছে টিমগুলোকে, আজকে মোহনবাগান সুপার জায়ান্টের যে অহংকার করছে, এটা কিন্তু অহংকারের অহংকারেরই একটা বহিঃপ্রকাশ হচ্ছে আমি যেটা মনে করব। দিনের পর দিন এরা এই অহংকারটা দেখিয়ে দেখিয়ে ভারতীয় ফুটবলকে এই জায়গাটায় নিয়ে যাচ্ছে। এ এটা হচ্ছে অর্থবলের অহংকার, mbsg যে অহংকার দেখাচ্ছে, এটা হচ্ছে তাদের যে ফার্স্ট গ্রেডের যে ট্রফিগুলো এরা জিতছে সেই ট্রফি জেতার অহংকার। এই অহংকার থেকে কিন্তু তারা আজকে এই শর্তগুলো চাপানোর জন্যে এত সাহসটা পাচ্ছে। কিন্তু আমার অবাক লাগে এআইএফএফ এর কিছু ডিসিশন, যেমন মোহনবাগান সুপার জায়ান্ট এই আইএসএল চ্যাম্পিয়ন এবং শিল্ড এবং ট্রফি দুটো চ্যাম্পিয়ন হওয়ার পরেও কেন যে পরপর দু বছর এএফসি যে টুর্নামেন্ট সেখানে খেলতে গেল না, তার কৈফিয়ত কিন্তু আমাদের এআইএফএফ চাইলো না। এটা সত্যি আমাকে অবাক করেছে। গত বছরও না এবং এই বছরও তারা কিন্তু তাদের দিক থেকে কোনো রকম স্টেটমেন্টই আমরা পেলাম না যে কেন এআইএফএফ মোহনবাগানকে শোকজ করবে না যে তোমরা কেন গেলে না এএফসি খেলতে, তার কারণ তোমরা দর্শাও। কেন এআইএফএফ এর থ্রুতেই কিন্তু মোহনবাগানকে এই এএফসি স্লটে যেতে হয়, আর কোনো উপায় নেই। তাহলে কেন এআইএফএফ দিনের পর দিন চুপ করে আছে এবং তারা কোনো কৈফিয়ত চাইছে না এবং মোহন এমবিএসজির কাছে প্রশ্নটা ছুড়ে দিচ্ছে না? এ তাদের দিক থেকে কিন্তু আমরা কোনো স্টেটমেন্টও পেলাম না। এটা কিন্তু ভারতীয় ফুটবলের পক্ষে একটা মানে কি বলবো, মানে কলং কলঙ্কিত ব্যাপার, মানে আমাদের লজ্জায়, মানে কি বলবো যে ভারতীয় টিম এএফসি কাপে অংশগ্রহণ করলো না এবং সেখানে আমাদের যে মাদার বডি সে চুপচাপ বসে আছে, সে কোনো রকম অ্যাকশান নিচ্ছে না, সে কোনো স্টেটমেন্ট দিচ্ছে না। তো এর থেকেই বোঝা যাচ্ছে যে ভারতীয় ফুটবলটা কোন দিকে এগোচ্ছে এবং এরা ভারতীয় ফুটবলের কতটা ভালো চায়। যদি এরা ভারতীয় ফুটবলের এতটাই ভালো চাইতো তাহলে ভারতকে কিন্তু এইভাবে মানে এশিয়ার মুখে বা বিশ্বের মুখে এইভাবে লজ্জার মুখে ফেলতে দিত না। অতএব আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যে এই রেফারিং দিয়ে বাজে রেফারিং করে এইসব টিমগুলোকে চ্যাম্পিয়ন করাচ্ছেন এবং এরা এএফসির জন্যে কোয়ালিফাই করছে, কিন্তু তারপরে এএফসিতে এরা পার্টিসিপেট না করে নিজের বদনাম করছে, দেশের বদনাম করছে, এটা এতে কিন্তু এআইএফএফ এরও বদনাম হচ্ছে, কিন্তু তার এগেনস্টে আপনারা কোনো অ্যাকশান নিচ্ছেন না। এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা বলে আমি মনে করছি। এবার লাস্ট যে অপশানটা নিয়ে, আপডেটটা নিয়ে আমি আলোচনা করব, সেটাই একটা আপডেট বেরিয়ে এলো যে রায়ান উইলিয়ামস উইলিয়ামস এবং অবনীত বলে একটা প্লেয়ার, ভারতীয় বংশোদ্ভূত, তাদেরকে নাকি ভারতীয় টিমে ইনক্লুড করা হয়েছে। তো আমি মনে করি এটা কিন্তু একটা যুগান্তকারী ডিসিশন আমি বলতে পারবো। এই যে ভারত এআইএফএফ এর কর্মকর্তারা রয়েছে দু হাজার বাইশ থেকে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যদি কোনো একটা ভালো কাজ এই কমিটি করতে পারে, সেটা হচ্ছে এই কাজটা যে এরা ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারদের জাতীয় টিমের হয়ে খেলার যে অধিকার সেটা এরা আনতে পারলো। এটা পজিটিভলি আমি মনে করি যে এই বর্তমান যে এআইএফএফ কমিটি রয়েছে এটা তাদের একটা ভালো কাজ আমি মনে করি। দশটা খারাপ কাজের মধ্যে আমি বলবো এটা একমাত্র ভালো কাজ তারা করলেন। কিন্তু তাই বলে তাদের তারা যে এতদিন ধরে যে কুকর্মগুলো করে এসছে সেটা কিন্তু তাতে ঢাকা পড়ে যায় না। তো এই যে ইন্ডিয়ান স্কোয়াডে এই দুটো প্লেয়ারকে ডেকে নেওয়া হলো বা এই যে ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ারদের দরজা খুলে গেল ভারতীয় জাতীয় টিমের জন্যে, এর কিন্তু ভালো দিক খারাপ দিক দুটোই আছে। ভালো দিক কি? ভালো দিক হচ্ছে যে এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেসব ভারতীয় বংশোদ্ভূত প্লেয়াররা খেলে বেড়াচ্ছে তারা ভারতীয় জাতীয় টিমের হয়ে খেলার একটা সুযোগ পাবে।
এবং তারা তাদের খেলা দেখাতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় ফুটবল টিমটাও অনেক শক্তিশালী হবে। খারাপ দিকটা কি? এবার খারাপ দিকটা হচ্ছে এই যে দরজাটা খুলে গেল, এই সুযোগে যদি এমন কিছু প্লেয়ার ভারতীয় টিমে চান্স পেয়ে যায় যাদের যোগ্যতা এখন ভারতীয় যারা ডোমেস্টিক প্লেয়ার আছে তাদের থেকে ভালো তো নাই, উল্টো খারাপ, তাহলে কিন্তু এটা কিন্তু ভারতীয় ফুটবলের দিক থেকে একটা বাজে দিক এবং বাজে নিদর্শন হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে ভারতীয় ফুটবল তো আগে এগোবেই না, ভারতীয় ফুটবল আরও পিছিয়ে যাবে এবং ভারতীয় প্লেয়াররা যারা নাকি ডোমেস্টিক লেভেলে খেলছে এবং তারা ভারতীয় টিমের হয়ে খেলার জন্য তাদের নিজেদের উজাড় করে দিচ্ছে, তারা কিন্তু ডিপ্রাইভড হবে। তো এই জিনিসটা কিন্তু খুব সেন্সিটিভ জায়গা এবং যারা যেসব যাদেরকে নির্বাচক হিসাবে এই কমিটিতে রাখা হবে তাদের কাছে কিন্তু এটা একটা বিশাল গুরু দায়িত্ব যে তারা যেন এই নিয়মটার কোনো রকম বাজে ব্যবহার না করেন এবং মিসইউজ না করেন এটাকে, যাতে অযোগ্য প্লেয়াররা চান্স পেয়ে যাচ্ছে এবং যারা যোগ্য প্লেয়ার, ভারতীয় যোগ্য প্লেয়ার, তারা রিজার্ভ বেঞ্চে বসে আছে। এই জিনিসটা যেন না হয়। কেন ভারতীয় ফুটবল যেইভাবে চলছে এই জিনিসটা হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক। কেন এখানে কিন্তু সবাই যে যার নিজস্ব স্বার্থ সিদ্ধি করার জন্যেই কিন্তু এই কমিটিতে বসেন। ভারতীয় ফুটবলের উন্নতি সাধন করার জন্য কিন্তু এরা ভারতীয় ফুটবলের এই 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 পথটা গ্রহণ করেন বলে আমি মনে করি না। তব তাহলে আমার মনে হয় যে এটার অপপ্রয়োগ হওয়ার সম্ভাবনাটাই বেশি এবং যাতে এর অপপ্রয়োগ না হয় তাতে করে কিন্তু আমাদের প্রাক্তন প্লেয়ার থেকে শুরু করে আমরা ফুটবল প্রেমীদের কিন্তু এই ব্যাপারে সোচ্চার হতে হবে যে যাতে কোনো অযোগ্য প্লেয়ার এই জাতীয় দলে ডাক না পায়। তার জন্যে আমি যেটা মনে করি, যারা যারা আছে তাদেরকে সিলেক্ট করে তাদেরকে ডাকা উচিত, তাদের একটা ট্রায়াল নেওয়া উচিত এবং সেই ট্রায়ালে কোচ ছাড়াও আরও কিছু প্রাক্তন প্লেয়ারকে দায়িত্ব দেওয়া উচিত যে তারাও দেখবে কোন প্লেয়ারের কী কন্ডিশনে আছে, সেই অনুযায়ী কিন্তু যেন প্লেয়ারগুলোকে ডাকা হয় এবং ভারতীয় টিমে ইনক্লুড করা হয়। এতে যেন কোনো ভারতীয় প্লেয়ার, যারা ডোমেস্টিক প্লেয়ার বারবার বলছি, তারা যেন কোনো রকমভাবে ডিপ্রাইভ না হয়, সেই দিকটা কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে ভেবে দেখতে হবে। কারণ যে কোনো জিনিসের ইনক্লুশনে তার কিন্তু ব্যাড এফেক্ট গুড এফেক্ট দুটোই থাকে এবং ব্যাড এফেক্ট যাতে না পড়ে, গুড এফেক্টটা যাতে বেশি হয়, সেই দিকেই কিন্তু সবাইকে নজর রেখে কাজটা করে যাওয়া উচিত বলে আমি মনে করি। তবেই কিন্তু কোনো একটা ভালো রেজাল্ট আগামী দিনে পাওয়া সম্ভব হবে। নাহলে কিন্তু আমরা যেই তিমিরে দাঁড়িয়ে আছি সেই তিমিরেই আমরা দাঁড়িয়ে থাকব এবং আমরা দেখব এই সব যে নতুন নিয়ম, যে একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হলো, নতুন একটা যুগের একটা সূচনা হলো, সেটা কিন্তু মানে বুমেরাং হয়ে না ফিরে যায়। তো এটা আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, বিশেষ করে এআইএফএফকে, যে এর যেন কোনো রকমভাবে মিসইউজ না করে কোনো যোগ্য ব্যক্তিকে যেন ডিপ্রাইভ না করা হয়। তো এই ছিল আজকের অল টোটাল আপডেট। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটা এইটুকুনি। নমস্কার, শুভরাত্রি।